জাস্ট চিল করতে করতে একটা মানুষ এতগুলো সত্যি কথা বলে দিতে পারে, এতগুলো মনের কথা বলে দিতে পারে। IIT Mumbai থেকে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং পড়ে 3 বছর কানাডাতে চাকরি করেছেন। Neurology, statistic, biology, visual communication, photography আলাদাভাবে সব কিছু ঘেঁটেও জীবনের বেশিরভাগ প্রশ্নের জবাব পাননি তিনি। এখন বাবা মায়ের একমাত্র ছেলে, সহজ পথে সেই সব বিষয় শিখে বেড়াচ্ছেন। আজকাল সমাজের চোখে হিন্দু ধর্ম পালন করা মানেই নেশাখোর কিংবা মাথা খারাপ। এই মানুষটির কথা শুনলেই বোঝা যায় 5000 বছরের ইতিহাস যে খুঁটির ওপর দাঁড়িয়ে আছে, সেই আধ্যাত্মিকতাকে আপন করাই হলো জীবনের উৎকৃষ্টতম শিক্ষা। ইতিমধ্যেই প্রয়াগরাজে শুরু হয়েছে বৈদিক সনাতন ধর্মের সবচেয়ে মর্যাদাপূর্ণ কুম্ভ উৎসব। কুম্ভ শুধুমাত্র মানুষের জমায়েত ও বিশ্বাসের কেন্দ্র নয়, জ্ঞান ও উপাসনার কেন্দ্র। এতে শুধু অপার জলের সঙ্গম নয়, বিচিত্র চিন্তারও সঙ্গম। বহু সাধু ঋষি এই কুম্ভে পৌঁছেছেন। তাদের মধ্যে অনেকেই আছেন যারা তাদের ভিন্ন স্টাইলের জন্য খবরের শিরোনামে রয়েছেন। আর এমনই একজন বাবা হলেন অভয় সিং। ইঞ্জিনিয়ার বাবা হিসেবে ইন্টারনেটে ভাইরাল হওয়া Abhay Singh Indian Institute of Technology Bombay অর্থাৎ IITB এর প্রাক্তন ছাত্র। সেখান থেকে এরোস্পেস ইঞ্জিনিয়ারিং বিটেক করেছেন তিনি। অভয় সিং মূলত হরিয়ানা থেকে এসেছেন। সেখান থেকে স্কুল জীবনটি শেষ করে তিনি জেআই এর জন্য প্রস্তুতি নিতে শুরু করেন। এরপর তিনি এরোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ের জন্য মুম্বাইয়ের আইআইটিতে যান। সেখান থেকেই শুরু হয় তেনার জীবনের নতুন গল্প। অভয় সিং একটি সাক্ষাৎকারে বলেছেন যে ইঞ্জিনিয়ারিংয়ের সময় তিনি প্রবলভাবে মানবতার দিকে ঝুঁকেছিলেন। এ বিষয়ে তিনি দর্শন সম্পর্কিত বিভিন্ন গ্রন্থ ও দার্শনিকদের পাঠ করেছেন। এ সময় ডিজাইনিংয়েও তার আগ্রহ বেশ বেড়ে যায়, যার কারণে তিনি 2 বছর ডিজাইনিংও শিখেছেন। পরে একটি ফটোগ্রাফি কোম্পানিতে দীর্ঘদিন কাজ করেছেন, কিন্তু সেখানেও তিনি সন্তুষ্ট ছিলেন না। একসময় তিনি ডিপ্রেশনে চলে যান। সেখান থেকে বেরিয়ে আসার জন্য তিনি কানাডায় চলে যান।
কানাডায় তিনি যে চাকরি করতেন সেই চাকরির মাসিক বেতন ছিল 3 লক্ষ টাকা। কিন্তু ধীরে ধীরে সেখানেও তিনি আগ্রহ হারিয়ে ফেলেন। এরপর করোনাকালে তিনি ভারতে চলে আসেন। ভারতে এসে তিনি দর্শন সম্পর্কিত বিষয়গুলি অধ্যয়ন শুরু করেন এবং তার জীবনের সমমর্ম বোঝার চেষ্টা শুরু করেন। এখন তিনি বলেছেন যে তিনি তার জীবন ঈশ্বরকে উৎসর্গ করেছেন। ভক্তিতে তিনি সেই শান্তিটি খুঁজে পেয়েছেন যা তিনি এতদিন থেকে খুঁজছিলেন।